যে শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকে পড়বে কিনা সেটা আমরা জানি না, তবে তাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা এই আন্দোলন করছি। যে বিশেষ করে আমরা পরিষ্কারভাবে সব রাজনৈতিক দলগুলো, ইভেন সরকারও বলছে যে এই জুলাই অগস্ট এই গণহত্যার যদি বিচার বাংলাদেশে না হয় তাহলে ভবিষ্যতে নতুন ফ্যাসিবাদ তৈরি হবে, নতুন গণহত্যাকারী তৈরি হবে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তো রাজনৈতিক দলগুলোই কিন্তু আন্দোলন করেছে। কিছুদিন আগেও সংবাদ সম্মেলনে খুব দাম্ভিকতার সাথে বলেছিলেন যে আমি শেখ মুজিবের কন্যা, শেখ মুজিবের কন্যা দেশ থেকে পালায় না, তিনি তো পালিয়ে গিয়েছেন।
শেখ হাসিনার আরেকটা অডিও কল ফাঁস করা হয়েছে, ফাঁস হয়েছে না বলে করা হয়েছে আমরা বলছি, কারণ এটা এখন খুব স্পষ্ট আওয়ামী লীগের পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে কতগুলো কথোপকথন তারা করছেন এবং সেগুলো রেকর্ড করে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করে ছেড়ে দেওয়া হচ্ছে।
শেখ হাসিনার দুটি ফোন আলাপ একদিনেই ফাঁস হয়েছে, ফাঁস হয়েছে নাকি ছড়ানো হয়েছে সেটি একটি বড় প্রশ্ন। আপনারা জানেন যে বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে মোটামুটি সারা দেশে মানুষের মুখে মুখে একটি কথা, কেউ সিরিয়াসলি বলেছেন, কেউ হাস্যরসের সঙ্গে বলছেন, তিনি চট করে দেশে ফিরে আসবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা এখন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব এবং রিকোয়েস্ট করব, দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনার একটি কল রেকর্ডকে কেন্দ্র করে এখন রাজনৈতিক মহল রীতিমতো তোলপাড় বলতে পারেন। নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে শেখ হাসিনার সেই ভাইরাল হওয়া কল রেকর্ডকে কেন্দ্র করে। সেই কল রেকর্ডে শেখ হাসিনাকে বলতে শোনা যায় শেখ হাসিনা পদত্যাগ করেনি, শেখ হাসিনা পদত্যাগ করেনি, বাংলাদেশে এখনও বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাই রয়েছে। অতি শীঘ্রই শেখ হাসিনা দেশে ফিরবে এবং দেশে ফিরে সে আবারও ক্ষমতায় বসবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রধানমন্ত্রীর চেয়ারে নাকি আবারও ফিরতে যাচ্ছে শেখ হাসিনা। সত্যিকার অর্থে কি তাই? এতটাই সহজ, যা বলে ফেললাম তাই হয়ে গেল? শেখ হাসিনা সত্যিকার অর্থে কি পদত্যাগ করেনি? শেখ হাসিনার ভাইরাল হওয়া কল রেকর্ডকে কেন্দ্র করে কঠিনভাবে ধুলাই করেছে হাসিনাকে ভিপি নুরুল হক নূর। ভিপি নূর কি বলল শেখ হাসিনার ভাইরাল হওয়া সেই কল রেকর্ডকে কেন্দ্র করে, আমরা সেটা শুনবো, তারপরে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন আপনারা।
কিছুদিন আগেও সংবাদ সম্মেলনে খুব দাম্ভিকতার সাথে বলেছিলেন যে আমি শেখ মুজিবের কন্যা, শেখ মুজিবের কন্যা দেশ থেকে পালায় না, তিনি তো পালিয়ে গিয়েছেন।
শেখ হাসিনা আর আজকে একটা ফোন আলাপ ফাঁস হয়েছে বাংলা ভিশনে, যেটা আমরা প্রচার করেছি, যে উনি বলেছেন যে আমি দেশের কাছাকাছি আছি এবং যে কোনো সময় দেশে ঢুকে পড়ব। তো এটা এক ধরনের হুমকি। আপনি আসলে কি বাস্তবতাটা কি, আপনার কাছে কি মনে হয়?
প্রথমত হচ্ছে যে শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকে পড়বে কিনা সেটা আমরা জানি না, তবে তাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা এই আন্দোলন করছি। যে বিশেষ করে আমরা পরিষ্কারভাবে সব রাজনৈতিক দলগুলো, ইভেন সরকারও বলছে যে এই জুলাই অগস্ট এই গণহত্যার যদি বিচার বাংলাদেশে না হয় তাহলে ভবিষ্যতে নতুন ফ্যাসিবাদ তৈরি হবে, নতুন গণহত্যাকারী তৈরি হবে। এত শহীদের রক্তের বিনিময়ে আমরা যে সফল গণ অভ্যুত্থান করেছি, তার প্রথম প্রায়োরিটি হচ্ছে যে এই গণহত্যার বিচার বাংলাদেশ তথা পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করা, যেন কেউ জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের বুকে গুলি চালিয়ে এইভাবে ক্ষমতায় থাকার দুঃসাহস না করে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তো রাজনৈতিক দলগুলোই কিন্তু আন্দোলন করেছে এবং সরকারের পক্ষ থেকেও আমি যতদূর জানি পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে যে জনগণের দাবি শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে এবং বিচারের মুখোমুখি হতে হবে। সেক্ষেত্রে ভারত স্বাভাবিকভাবে একটা চাপে আছে। আর ভারত শেখ হাসিনাকে কেন জায়গা দিয়েছে? কারণ গত 15 বছরে যেভাবে শেখ হাসিনা লেন্দুপ দর্জির ভূমিকা থেকে বাংলাদেশকে ভারত নিয়ন্ত্রিত একটা পুতুল রাষ্ট্রে পরিণত করেছে, এটা বাংলাদেশে গত 53 বছরে কেউ করে নাই। তো এখন শেখ হাসিনা তো নিজেও বুঝতে পারছে যে তাকে যে কোনো সময় দেশে ফিরিয়ে দেবে, বিচারের মুখোমুখি হওয়া লাগবে। সেই জায়গা থেকে নেতাকর্মীদেরকে তিনি বলা চলে একটু এনকারেজ করার জন্য, সাহস দেওয়ার জন্য এই কথা বলতে পারেন যে আমি যে কোনো সময় ঢুকে পড়বো, অর্থাৎ তাকে তো বিচারের জন্যই দেশে আনা হবে। সেটা তিনি অ্যাডভান্স হয়তো মানে তার নেতাকর্মীদের ভয় কাটানোর জন্য বলতে পারেন, কারণ তিনি এইখানে কিছুদিন আগেও সংবাদ সম্মেলনে খুব দাম্ভিকতার সাথে বলেছিলেন যে আমি শেখ মুজিবের কন্যা, শেখ মুজিবের কন্যা দেশ থেকে পালায় না। তিনি তো পালিয়ে গিয়েছেন এবং তার সমস্ত নেতাকর্মীকে রেখে কিন্তু তিনি দেশ থেকে পালিয়েছেন। তিনি এই গণহত্যা চালানোর জন্য স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের সাবেক আইজিপি, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানদেরকে ব্যবহার করেছেন, তার দলীয় নেতাকর্মীদেরকে ব্যবহার করেছেন। এখন দায়িত্ব তিনি নিচ্ছেন না। শেষ পর্যন্ত দেখা গেছে যে জনগণ যখন রাস্তায় নেমে আসলো তখন কিন্তু তিনি নিজের প্রাণ বাঁচানোর জন্য নিজে পালিয়ে গেছেন। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও তখন ফেসবুক লাইভে, সোশ্যাল মিডিয়াতে কিন্তু বলেছিল যে আমার পরিবার নিয়ে আমরা ভাবছি, আমরা এখন রাজনীতি কিংবা অন্য কারো কথা ভাবছি না। তো এই নেত্রী যে একটা স্বার্থপর নেত্রী এবং তিনি যে বিপদে পড়লে কাউকে চেনেন না, সেটা তো তিনি প্রমাণ দিয়েছেন। এখন মূলত নেতাকর্মীদেরকে একটু মোটিভেশন দেওয়ার জন্য এই কথা বলতে পারেন। তবে এটা ঠিক, তিনি যে প্রক্রিয়ায় দেশে আসেন, যে আপনার সরকারের প্রক্রিয়ায় বিচারের মুখোমুখি হওয়ার জন্য কিংবা অন্য কোনো প্রক্রিয়ায়, এই আওয়ামী লীগ দীর্ঘ দেড় দশক ক্ষমতায় থাকায় রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তারা একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। নেতা কর্মীরা অডেল পয়সার মালিক এবং নিকটবর্তী প্রতিবেশী দেশ ভারত যেভাবে তাদেরকে আপনার বলা চলে পেলে পুষে বড় করেছে, ভারত ফেড আপ বা ভারত মনে করেন কিছুটা হতাশ যে এরকম একটা খুঁটি এই দক্ষিণ এশিয়াতে বাংলাদেশে তারা 15 বছর ধরে গাড়লো, সেটা পড়ে গেছে। সেই জায়গা থেকে ভারতেরও চেষ্টা আওয়ামী লীগকে কীভাবে পুনর্বাসন করা যায়, সেই দিক থেকে শেখ হাসিনার ষড়যন্ত্র আছে, সেই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
শেখ হাসিনার আরেকটা অডিও কল ফাঁস করা হয়েছে, ফাঁস হয়েছে না বলে করা হয়েছে আমরা বলছি, কারণ এটা এখন খুব স্পষ্ট আওয়ামী লীগের পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে কতগুলো কথা কথন তারা করছেন এবং সেগুলো রেকর্ড করে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করে ছেড়ে দেওয়া হচ্ছে। এবারকার যে রেকর্ড, তাতে গুরুত্বপূর্ণ দুটো ইস্যু আছে, সে দুটো নিয়ে কথা বলতে চাই, খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ছাত্রদেরকে হত্যা করেছে এমন কেউ যাদের হাতে 7.62 বুলেট দিয়ে গুলি করতে পারে এমন অস্ত্র ছিল, এবং শেখ হাসিনার ভাষ্যমতে এটা নাকি পুলিশের হাতে এই অস্ত্র নেই, এবং একজন উপদেষ্টার রেফারেন্সও দেওয়া হয়েছে। এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই। এবং তার চেয়ে জরুরি কথা, তিনি ক্লেম করছেন তিনি পদত্যাগ করেননি এবং তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। আসবো সেই দুটো প্রশ্নে। তার আগে আর মোটামুটি কন্টেন্ট কি, ভিডিওটা যথারীতি আমি মন্তব্যে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, অনেকে হয়তো এর মধ্যে দেখেও ফেলেছেন। এখানে মূলত আরেকজন আওয়ামী লীগ কর্মী যিনি ব্রাসেলসে থাকেন বলছেন, বিরাট হ্যাডাম দেখাচ্ছেন উনি ব্রাসেলসের ইউরোপিয়ান পার্লামেন্টের লবিস্ট টবিস্ট ইত্যাদি ইত্যাদি। কিন্তু তার চাইতে জরুরি কথা, গতদিন যে ভিডিও মানে যে কল রেকর্ড তারা ফাঁস করলেন, আর আজও মানে গতকালও যেটা ফাঁস হলো, এ দুটোর মধ্যে আমরা খেয়াল করছি খুবই অখ্যাত মানুষজন। তার মানে ব্যাপারটা আমি এটুকু বুঝতে পারি, তার সাথে মোটামুটি পরিচিত কেউ কথাবার্তা বলে সেটা ছাড়ছে না, তার মানে ওনার সাথে কথা বলার সাহস করছে না, ওনাকে খুঁজে টুজে একেবারে অজপাড়া গায়ের অতি ছোট দলে কোন রকমের ছিলেন এই ধরনের যে ভদ্রলোকের সাথে এই অডিও ক্লিপে কথা বলছেন, 88-এ না কবে জানি কথা বলেছেন। এটা একটা ফাইন্ডিং। এছাড়া আরেকটা ঘটনা হচ্ছে, এখানেও তিনি লবিং তদবির ইত্যাদি করার চেষ্টা করছেন ইউরোপিয়ান পার্লামেন্টে। এই লোক বলছে সে কি করতে পারে, তিনি তাকে বলছেন ইত্যাদি ইত্যাদি, ডকুমেন্ট করো, পাঠাও। তার মানে সেই পুরনো কথা, উনিও এখন বিদেশের দ্বারে দ্বারে ঘুরছেন। আমরা ঘুরেছি, আমরা সবসময় বলেছি বাংলাদেশে আমাদের অধিকার রক্ষার জন্য যারা যারা আমাদের সাহায্যে আসবে আমরা তাদের সাহায্য চাই, আমরা চেয়েছি। অথচ বিরাট সক্ষমতা দেখাচ্ছিল এবং শেখ হাসিনা বুঝতে পারছেন তার ভারত প্রভুকে দিয়ে আর খুব বেশি কাজ হচ্ছে না। আগের ভিডিওতে আমেরিকার কথা বলছেন, এখানে ইউরোপের কথা বলছেন, তার মানে তার প্রভু মোদী শেখ হাসিনার জন্য তেমন কিছু আর করে উঠতে পারছেন না। এছাড়াও কতগুলো হাস্যকর কাজ করছেন, মানে স্কুল কলেজে টিচারদেরকে হেনস্থা করা হচ্ছে, মুক্তিযোদ্ধাকে কান ধরে উঠবস করানো হচ্ছে, খুবই খারাপ কথা। আমি নিজে এসব নিয়ে কথা বলেছি এবং আমি আওয়ামী লীগেরও অধিকার চাই, কিন্তু শেখ হাসিনার মতো একজন দানবের মুখে এই কথাটা কেমন লাগে না? মানে উনি এগুলো মানে কি বিভৎস ঘটনা ঘটে গেল। সেই মানুষটা, যে মানুষটা ক্ষমতায় থাকার জন্য শুধু জুলাইতে না, আমরা প্রায় বলছি বাংলাদেশের হিস্ট্রিকে জুলাইয়ে এনে ঠেকাচ্ছে অনেকে, সরি, এই লম্বা অত্যাচার নির্যাতনের বিরাট লম্বা হিস্ট্রি আছে, বহু বহু মানুষ অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে এই শেখ হাসিনার হাতে। তিনি এখন এসব নিয়ে মায়া কান্না কাঁদছেন আবার। এবং অনিবার্যভাবেই ডক্টর ইউনূসের কথা এসছে, সেখানে তিনি ডক্টর ইউনূসকে ব্লেম করছেন যে ডক্টর ইউনূস নাকি তার জেলে যাওয়া থেকে বাঁচার জন্য অন্যান্য শক্তি টক্তি একত্র করে এই ঘটনাটা ঘটিয়েছে। যাই হোক, এগুলো নিয়ে কোনো কমেন্ট করা দরকার আছে বলে মনে করি না। আসছি মূল দুটো ইস্যুতে। আগে 7.62 বুলেটের কথা। শেখ হাসিনা ক্লেম করছেন ছাত্রদেরকে পুলিশ হত্যা করেনি, সিভিলিয়ান ড্রেসে খুব কাছ থেকে 7.62 বুলেট দিয়ে হত্যা করা হয়েছে। এবং তার কথাটা এরকম, ব্রিগেডিয়ার সাখাওয়াত যিনি যেহেতু আর্মিতে আছেন তিনি বলেছেন, এবং শেখ হাসিনা বলছেন পুলিশ এই অস্ত্র ব্যবহার করে না। আমি রিপিট করছি, শেখ হাসিনা বলছেন 7.62 বুলেট ইউজ করে, বুলেট দিয়ে গুলি করে, এরকম কোনো অস্ত্র পুলিশ ব্যবহার করে না।
ব্রিগেডিয়ার সাখাওয়াত কি তাই বলেছেন? আমরা ব্রিগেডিয়ার সাখাওয়াতের বক্তব্যটা যে কেউ শুনতে পারি, ইউটিউবে পাওয়া যায়। উনি বলেছেন কিছু, উনি একটা জায়গায় গিয়ে বলছেন কিছু সিভিলিয়ান, মানে ওখানকার বর্ণনা শুনেছেন যে সিভিল ড্রেস পরা মানুষজন গুলি করেছে 7 পয়েন্ট, এবং বুলেট যেগুলো বের করা হয়েছে ওগুলো 7.62 বুলেট। উনি বলছেন যে সিভিলিয়ানদের হাতে তো এরকম অস্ত্র নাই, এটা নিষিদ্ধ। ইয়াস ট্রু, আপনি বৈধভাবে বাংলাদেশে 7.62 আসলে আপনি কোনো ছোট হ্যান্ডগানের মধ্যে ব্যবহার করতে পারেন না। এটা একটা অ্যাসল্ট রাইফেল বা কার্বাইনের গুলি, যে গুলিটা আপনি ওইরকম একটা রাইফেলের দিয়েই করতে হয়। সুতরাং আপনি চাইলেও আপনার লাইসেন্স থাকলেও এরকম একটা বন্দুক আপনি, রাইফেল আপনি কিনতে পারবেন না। এটা হলো সোজা সাপটা কথা। সো জেনারেল সাখাওয়াত যেটা বলেছেন যে তাহলে কি সিভিলিয়ানদেরকে আর্ম করা হয়েছে, আমি ওনার কথার মধ্যে কনফিউশন তৈরি হয়েছে বলে মনে করি। আমি অনেককেই এই কথা বলতে শুনেছি। আমি আশা করব জনাব সাখাওয়াত, যেহেতু শেখ হাসিনা তাকে রেফার করছেন, জেনারেল সাখাওয়াত এই ব্যাপারটা একটু স্পষ্ট করবেন, স্পষ্ট করা তার উচিত হবে। শেখ হাসিনা বরাবরের মতো একটা প্যাথোলজিক্যাল লায়ার, সাইকোপ্যাথরা যেমন হয়, এখানে মিথ্যে কথা বলছেন। বাংলাদেশ পুলিশ আসলে 7.62 যে বুলেট সেটা ব্যবহার করার অস্ত্র দীর্ঘদিন থেকে ব্যবহার করছে। আমি নিজে এটাকে বহুকাল আগে থেকে, ইদানিং অনেকে এটা নিয়ে প্রতিবাদ করতে দেখি, that's fine, আমি বহুকাল আগে থেকে প্রতিবাদ করছি। 2021 সালে কলাম লিখেছিলাম যে পুলিশের হাতে এই বন্দুক, এই অস্ত্র থাকতে পারে না। SKS type 56, এটা আমাদের একসময় মিলিটারি ব্যবহার করতো, পরে বিদেশি তার ওয়েপন চেঞ্জ করেছে, তারা এখন একটা ফুললি অটোমেটিক রাইফেল ব্যবহার করে, সম্ভবত BD-08। পরে এগুলো বিজিবির কাছে এবং পুলিশের অনেকের হাতে, পুলিশের হাতে বিভিন্ন রকম অস্ত্র আছে, তাদের হাতে শর্টগান দেখি আমরা অনেকেই, সেগুলো দিয়ে নানা টিয়ার শেল নিক্ষেপ করার বন্দুক আছে, শর্টগান আছে। শর্টগান দিয়ে কখনো কখনো তারা রাবার বুলেট ইউজ করে, কখনো কখনো শর্ট ছররাগুলো আমরা কথ্য ভাষায় বলি, সেটা ব্যবহার করে। এবং টাইপ 56 রাইফেল তার কাছে আছে এবং 7.62 যে বুলেট সেটা ইউজ করার মতো বন্দুক, সেটা এটা গুলি কিন্তু সেটাই। সুতরাং পুলিশের হাতেই অস্ত্র নেই, এটা একেবারে শেখ হাসিনার কায়দায়, শেখ হাসিনার মতো করে হাসিনীয় মিথ্যাচার। তাহলে সিভিল পোশাকে কারা এই কাজটা করেছে? যদি করে থাকে, আমি মনে করি এটাও পুলিশ ছিল। সিভিল পোশাকে পুলিশ বা বিজিবি যাই করুন, আপনি এটা করেছেন, কারণ হলো ইউনিফর্ম দিয়ে আপনি যখন অনেক মানুষকে হত্যা করেন সেটা নিয়ে প্রশ্ন অনেক বেশি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এখন প্রচুর ভিডিও হয়, মানুষের হাতে হাতে ক্যামেরা থাকে। আপনি এখন সিভিলিয়ান দেখাতে পারেন, আপনি ক্লেম করতে পারেন না এগুলো তো পুলিশ করেনি, রাষ্ট্র করেনি। এই যে এখন যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, সেই মিথ্যাচারটা করা তাদের জন্য তুলনামূলকভাবে কিছুটা সহজ হয়। কিন্তু আমরা বলছি এটা একেবারেই ঠিক না, একেবারেই ঠিক না। আমি আবারও বলছি, আমাদের বর্তমান সরকারকে পুলিশের হাত থেকে এই বন্দুকটা নিয়ে যেতে হবে। আমার এই চ্যানেলেরও ভেরি ফার্স্ট ভিডিও এটা নিয়ে, নারায়ণগঞ্জে একটা হত্যাকাণ্ড যেখানে পুলিশ একজনকে খুন করেছে এই টাইপ 56 রাইফেল দিয়ে, এবং তখনই মানে একদম প্রথম ঠিক 2 বছরের বেশি, একটু বেশি সময় আগে এই চ্যানেলের জন্য আমি প্রথম যে ভিডিওটা রেকর্ড করেছি সেটাও আসলে এই বন্দুকটার বিরুদ্ধে। এই অস্ত্র পুলিশের হাতে কোনোভাবেই থাকা যাবে না। পুলিশের হাতে সর্বোচ্চ মানে শটগানগুলো থাকবে, এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা রাইফেল ওয়েপন বলি যেগুলোতে বুলেট ব্যবহার করা হয়। শটগানে কিন্তু বুলেট ব্যবহার করা হয় না, ওটাকে শটই বলে।
সো বুলেট ব্যবহার করার জন্য সর্বোচ্চ রিভলভার বা পিস্তল থাকতে পারে, যেটা এফেক্টিভ রেঞ্জ 50-60 মিটারের বেশি না। এগুলো এক একটা রাইফেলে 7.62 বুলেট, যে টাইপ 56 থেকে আপনি যখন গুলি করেন, আমি ডিটেইল বলেছি ওই ভিডিওতে, ওটার এফেক্টিভ রেঞ্জ হলো 400 থেকে 500 মিটার, মানে এটা স্ট্রেট লাইনে 400-500 মিটার যায়। এরপর আরো 1 কিলোমিটার সেটা লেথাল থাকে, হয়তো সে একটু নিচের দিকে নামতে থাকে, আমরা জানি একটা ছুড়ে দেওয়া জিনিস প্যারাবোলা হয়, সো নামতে থাকে, কিন্তু এরপরও আরো 1 কিলোমিটার পর্যন্ত সে লেথাল থাকতে পারে। সো দেশের ভেতরে এই অস্ত্র কোনোভাবে ইউজ হতে পারে না। এবার শেখ হাসিনার প্রধানমন্ত্রী থাকার ক্লেমিং, তিনি দাবি করছেন তিনি পদত্যাগ করেননি এবং উনি আর্টিকেল 57 এর উল্লেখ করেছেন। এখন উনি বলেছেন উনি রাষ্ট্রপতির কাছে যেতে চেয়েছিলেন, পদত্যাগ করতে চেয়েছিলেন গিয়ে 6 তারিখ, কিন্তু 5 তারিখ ঘটনা ঘটে গেল বলে তিনি রাষ্ট্রপতির কাছে যেতে পারেননি এবং তিনি পদত্যাগপত্রটা লিখেছেনও বলছেন। উনি বলছেন যেটা সই করতে দেখাচ্ছে সেটা না, কিন্তু একটা পদত্যাগপত্র উনি লিখেছেন, ওনার বক্তব্যে সেটা আছে, কিন্তু গণভবন জ্বালিয়ে টালিয়ে দেওয়ার কারণে এটা এখন আর পাওয়া যাচ্ছে না। তার মানে উনি লিখেছেন, এটাও ঠিক। আর্টিকেল 57 অনুযায়ী আমি বরং শেখ হাসিনাকে যদি এভাবে বলি, তার উকিলরা তাকে ঠিকমতো বুদ্ধি দেয় নাই। উনি বরং এটা দাবি করতে পারতেন যে তিনি যদি নিয়ম মেনে পদত্যাগ দিয়ে করেও থাকেন, তারপর উনি এখনো প্রধানমন্ত্রী, সংবিধান দিয়ে, এক্সিস্টিং সংবিধান দিয়ে এটাও তিনি চাইলে ক্লেম করতে পারেন। আমি ওনাকে এই বুদ্ধিটা দিচ্ছি, উনি এখন থেকে সেই ক্লেম করুন। 57-এ বলা হচ্ছে কোনো সময় যদি প্রধান রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রদান করেন, 57-এর 1-এর ক। কিন্তু 57(3)-এ একটা আছে, একটু পড়ি আমি। প্রধানমন্ত্রীর উত্তরাধিকারী কার্যভার গ্রহণ না করা পর্যন্ত প্রধানমন্ত্রীকে স্বীয় পদে বহাল থাকিতে এই অনুচ্ছেদের কোনো কিছুই অযোগ্য করিবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে তিনি পদত্যাগ করলেও পার্লামেন্ট ভেঙে দেওয়া যাবে না, পার্লামেন্ট তাকে বলতে হবে ভাঙতে। ট্রু, উনি না বললে রাষ্ট্রপতি পার্লামেন্ট ভাঙার কথা না, কিন্তু ভেঙে দিয়েছেন। আর উনি পদত্যাগ করলেও আরেকজন পার্লামেন্ট থেকে হয় কিনা সেটা দেখতে হবে। এবং তিনি বলছে উত্তরাধিকারী ক্ষমতা গ্রহণ না করা পর্যন্ত প্রধানমন্ত্রীকে স্বীয় পদে বহাল থাকিতে এই অনুচ্ছেদের কোনো কিছুই অযোগ্য করিবে না। এখন প্রশ্ন হচ্ছে ড. ইউনূস কি তার উত্তরাধিকারী? উত্তর হচ্ছে তিনি যেই ন্যারেটিভ সংবিধান নিয়ে দিচ্ছেন সেটা অনুযায়ী না, ডক্টর ইউনূসের এই সরকার কোনোভাবে আমাদের সংবিধান সম্মত না, সুতরাং তার উত্তরাধিকার হবে এই সংবিধানের অধীনে পরবর্তী প্রধানমন্ত্রী। সো তাত্ত্বিকভাবে পরবর্তী প্রধানমন্ত্রী, সেটা যেহেতু পার্লামেন্ট নাই, আর একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবেন, তার দায়িত্ব গ্রহণ করা পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী উনি ক্লেম করতে পারেন। নিয়মতান্ত্রিকভাবেও যদি উনি রিজাইন করতেন তারপরও উনি প্রধানমন্ত্রী থাকেন এই কনস্টিটিউশন অনুযায়ী। বলুক উনি এসব বলুক, বলছে না কেন? তার উকিলরা তাকে যথেষ্ট ভালো কনস্টিটিউশনের বুদ্ধি দিতে পারেনি, কনস্টিটিউশন বোঝা তাদের বোধ হয়তো হয় নাই। কিন্তু ওসব ফালতু কথা। ফালতু কথা কেন? এই সরকারটা যখন গঠিত হয় তখন আর্টিকেল 106 এর কথা আমরা অনেকে শুনেছি, যারা আগে থেকে কনস্টিটিউশন পড়িনি, পত্রপত্রিকা এসছে, যেখানে দেশের সর্বোচ্চ আদালত, আমাদের সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, সেখানে রাষ্ট্রপতি চাইলে যে কোনো বিষয়ে রেফারেন্স চাইতে পারেন। এই যে নতুন সরকারটা আসছে তার রেফারেন্স চাওয়া হয়েছিল, সেই রেফারেন্সে আপিল বিভাগ রাইটলি বলেছেন প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন, পার্লামেন্ট নেই, পার্লামেন্ট সদস্যরাও কেউ নেই। কথা কথা, প্রধানমন্ত্রী যদি পালিয়ে যান, পার্লামেন্ট যদি থাকে বসিয়ে উনি বলতে পারতেন যে তোমরা নতুন একজন প্রধানমন্ত্রী নিযুক্ত করো, কেউই ছিল না। সুতরাং দেশ এবং যে রাষ্ট্র, সরকার, জনগণ, তার যে নিরাপত্তার জায়গা আছে সেটা এভাবে ফেলে রাখা যায় না। It's the doctrine of necessity. So তারা বলেছেন এই সরকারটা বৈধ, সুতরাং শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী আছেন, এটা বাজে কথা, ফালতু কথা। কিন্তু আমাদের দেশের কেউ কেউ এই আলাপটা করছেন বলেই না শেখ হাসিনা ভবিষ্যতে এই আলাপটা আরো আনবেন বলে আমি মনে করি। আমাদের দেশের অভ্যন্তরে এই সরকারের পক্ষে, মানে শেখ হাসিনার বিরুদ্ধে থাকা মানুষও শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চাইছেন। আমার কেউ কেউ বলছেন যে পদত্যাগপত্র কি আমরা দেখেছি কিনা, শেখ হাসিনা ঠিক সেই বয়ান দিচ্ছে, এই বয়ানটাও সামনে আনবেন। কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। আমরা যখন এক্সিস্টিং যে কনস্টিটিউশন আছে এটার মধ্য দিয়েই ইনফ্যাক্ট আমরা যে সরকার তৈরি হয়েছে সেটার বৈধতা আছে এবং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী নন। কেন করছেন? ওই একই কথা, পালিয়ে টালিয়ে গিয়ে ওনার মানিজ্জত গেছে তো, মাথা কাটা গেছে, উনি ফিল করছেন এবং এখন ওনার দলের লোকজনকে কিছুটা আশা দেখানো, এই যে সো that তারা কিছুটা এনার্জাইজড হবে, চার্জ আপ হবে যে না উনি তো প্রধানমন্ত্রী আছেন, এবং তাদের প্রভু মোদি, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রভু মোদি কিছু একটা এদিক সেদিক করে ব্যবস্থা করে ফেলবে। এবং আমাদের অভ্যন্তরেও নানান রকম আলাপ তোলা হচ্ছে, কেউ কেউ বলছেন এই সংবিধান থাকলে নাকি she will come back, এবং এই প্রেসিডেন্ট থাকলে নাকি তিনি যে কোনো সময় এসে হাজির হবেন না। সরি, আমি এগুলো ঠিক মনে করি না, এগুলো নিয়ে আমি আমার টেক, আমার কনস্টিটিউশনাল অ্যানালিসিস আমার যেটা, আমি সেটা আপনাদের সামনে নিয়ে আসবো অচিরেই। কিন্তু Sheikh Hasina is a done deal, sure থাকতে পারি আমরা, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। বাংলাদেশে কেওস করতে পারবে শেখ হাসিনা এবং শেখ হাসিনার বহু লোকজন দেশে আছে, তার প্রচুর টাকা আছে, ইন্ডিয়া আদা জল খেয়ে নেমেছে, যদি সে কতটুকু করতে পারবে সেসব আলাপ আছে, কারণ আমেরিকা ভারত বাংলাদেশের সম্পর্কের ইস্যুতে কাজ করছে। আমরা জানি যে আমেরিকার ডেলিগেট এসছে বাংলাদেশে, ভারতেও ডোনাল্ড লু ভারত হয়ে বাংলাদেশে আসবেন। So things won't be that easy for India, but তারা কিছু কিছু কেওস করার চেষ্টা করবে। আমরা ওটুকুই হবে এবং আমাদের নিজস্ব ইউনিটিটা এবং আমরা একত্র হয়ে ইন্টিগ্রেটেড হয়ে সরকারের পেছনে থাকলেই চলবে। সুতরাং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, ফাইন, প্রধানমন্ত্রী থাকুক, অন্যান্য মন্ত্রী টন্ত্রী কে কে আছে নিয়ে যাক, নিয়ে গিয়ে তারা একটা প্রবাসী সরকারও তৈরি করুক, করে ওনারা ক্লেম করুক যে এটা বাংলাদেশের বৈধ সরকার। আমি দেখতে চাই ভারত তার প্রভু মোদিও ওই সরকারকে এন্ডোর্স করে কিনা, স্বীকৃতি দেয় কিনা। আর সবার কথা বাদই দিই, ভারতও শেখ হাসিনার সেই সরকার, যেহেতু উনি প্রধানমন্ত্রী, উনি যদি অন্যদেরকে না পান, যাদের সাথে ফোন টোনে কথা বলছেন তাদেরকে ডেকে ডেকে মন্ত্রী টন্ত্রী বানিয়ে একটা সরকার বানিয়ে ভারতের স্বীকৃতি নিয়ে আমাদেরকে একটু দেখাক, দেখি দেখি ভারতের কত বড় সাহস আছে।
শেখ হাসিনার দুটি ফোন আলাপ একদিনেই ফাঁস হয়েছে। ফাঁস হয়েছে নাকি ছড়ানো হয়েছে সেটি একটি বড় প্রশ্ন। আপনারা জানেন যে বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে মোটামুটি সারা দেশে মানুষের মুখে মুখে একটি কথা, কেউ সিরিয়াসলি বলেছেন, কেউ হাস্যরসের সঙ্গে বলছেন, তিনি চট করে দেশে ফিরে আসবেন। তার কারণ ওই ফোনালাপ দুটির একটিতে তিনি এমন মন্তব্যই করেছেন। এ বিষয়ে ব্যাখ্যা পরে দিচ্ছি, তার আগের প্রশ্ন হচ্ছে এই ফোনালাপ দুটি কে ফাঁস করলো? আসলেই ফাঁস করা হয়েছে নাকি ইচ্ছাকৃতভাবে এটি ছড়ানো হয়েছে? আর ছড়ানো হয়ে থাকলে সেটি আসলে কি উদ্দেশ্যে ছড়ানো হয়েছে? প্রথমেই বলে নিই, আমি অন্তত মনে করি এই ফোনালাপ দুটি ফাঁস হয়নি, আসলে ইচ্ছাকৃতভাবে এই কথোপকথনগুলো করা হয়েছে এবং এটি ছড়িয়ে দেওয়া হয়েছে। কি উদ্দেশ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে? একটি ফোনালাপের মধ্যে তিনি বলছেন যে তিনি দেশের কাছেই রয়েছেন, চট করে যেন যে কোনো মুহূর্তে তিনি দেশে ঢুকতে পারেন, এই কথা তিনি নিজে বলেছেন। আমাদের একটু মনে রাখার দরকার, এই ফোনালাপ দুটির প্রত্যেকটি কথা তিনি অতি মাত্রায় সতর্কতার সঙ্গে বলেছেন। যেমন তিনি যে দেশে ফিরে আসার কথা বললেন, কিভাবে তিনি দেশে ফিরবেন এই মুহূর্তে, কিভাবে চট করে আসবেন, ভারতীয় সৈন্যদের সহযোগিতায় তিনি আসবেন, এটা তো কোনোভাবেই সম্ভব না। এগুলো তো আষাঢ়ে গল্প হয়ে যায়, তাই না? যদি আমরা জানি যে তিনি ভারতীয় সৈন্য ছাড়া কিছু করতে পারেন না, তিনি রয়ের পরামর্শ ছাড়া কিছু করতে পারেন না, যা কিছু করেছেন তিনি টিকে থাকতে রয়ের প্রচ্ছন্ন প্রভাব ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থার, এবং যখন তাকে হেলিকপ্টারে উঠানো হয় সেই মুহূর্ত পর্যন্ত বা তারপরেও কিছুক্ষণ নাকি রয়ের অনেক লোকজন এগুলো ছিল, আমরা জানি না সত্য মিথ্যা, বাতাসে অনেক ধরনের কথাবার্তা ছড়িয়ে বেড়ায়। যাই হোক, তিনি ধরে নিলাম এদেশে আসবেন, এদেশে এসে কিভাবে টিকবেন, কিভাবে বাঁচবেন? যেভাবে মানুষ উন্মত্ত হয়েছে, উন্মত্ত হয়ে আছে, যে 15 বছর দুঃশাসনের নানান দৃষ্টান্ত তিনি রেখে যাচ্ছেন, যে গণহত্যা সংগঠিত হয়েছে তার নির্দেশে, কিভাবে সম্ভব তার এদেশে ফিরে আসা? তাহলে তিনি এই কথাগুলো কেন বলছেন? স্পষ্ট, খুব স্বাভাবিক, নেতাকর্মীদেরকে চাঙ্গা করার জন্য, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য তিনি এই মন্তব্যটি ইচ্ছাকৃতভাবে করেছেন, যাতে এগুলো ছড়িয়ে পড়ে, তার নেতাকর্মীরা পূর্ণোদ্যমে কাজ শুরু করতে পারেন। কিন্তু আমার মনে হয় এটি করে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের বরং বিপদেই ফেলছেন। একে তো শেখ হাসিনার যুগ শেষ, আওয়ামী লীগ হয়তো ঘুরে দাঁড়াবে, তার জন্য হয়তো অনেক অনেক বেশি সময়ের প্রয়োজন, কিন্তু শেখ হাসিনার রাজনীতি শেষ, শেখ হাসিনার যুগ শেষ, এটুকু মোটামুটি বলে দেওয়া যায়। রাজনীতিতে যদিও শেষ বলে কিছু নেই। যাই হোক, তিনি প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে মন্তব্য করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে উদ্দেশ্য করে। সেই তার স্বভাবজাত বৈশিষ্ট্য থেকে তিনি সুদখোর, তিনি সুদের ব্যবসা করে বড়লোক হয়েছেন, গরিবের রক্ত চুষে খেয়েছেন, তিনি ক্লিন্টন ফাউন্ডেশন থেকে যে অনুদান পেয়েছেন সেটিও মেরে খেয়েছেন। সবচেয়ে বড় মজার কথা হচ্ছে এখনো নাকি দেশে লুটপাট চলছে। সারা পৃথিবীর ইতিহাসে যেটি নজির, অনন্য নজির, একটা ব্যক্তি, এস আলমের মতন একজন ব্যক্তি একাই লাখ লাখ কোটি টাকা লুটপাট করে নিয়ে যেতে পারে শেখ হাসিনার ছত্রছায়ায় থেকে। অন্যান্য দেশেও চুরি হয়, অন্যান্য দেশেও লুটপাট হয়, কিন্তু এইভাবে ব্যাংক ডাকাতি, এইভাবে সব শুষে নেওয়া পৃথিবীর ইতিহাসে সম্ভবত নেই। শুধু এস আলম গ্রুপ কেন, আরো তো অনেক অলিগার্ক সৃষ্টি হয়েছে শেখ হাসিনার জামানায়, এসব কথা বাদ দিলাম। এবং খুব সতর্কতার সঙ্গে আবারও ডক্টর ইউনূসের প্রসঙ্গে তিনি বলেছেন, এবং তিনি আরেকটি অডিও ক্লিপে বলতে শোনা গেছে যে 6 তারিখে ছাত্র জনতার বা ছাত্রদের যে ঢাকা মার্চ যে কর্মসূচি ছিল সেটি 5 তারিখে এগিয়ে নিয়ে এসেছে, আর 6 তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাজিরা ছিল। এই জন্য নাকি একদিন আগে নিয়ে আসা হয়েছে যাতে সে একটা কিছু বড় কিছু ঘটিয়ে আর হাজিরা দিতে না হয়, ওটুকু আর করা না লাগে। যাই হোক, অনেক অনেক কথা বলেছেন, আপনারা শুনেছেন একটি 21 মিনিটের ভিডিও আর একটি 10 মিনিটের অডিও। যে কাজটি তিনি করলেন, এর কদিন আগেই তো অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভারতের উদ্দেশ্যে বললেন শেখ হাসিনা যেগুলো করছেন এগুলো ঠিক হচ্ছে না। তিনি অনুরোধ জানিয়েছেন বিজেপি সরকারের প্রতি, নরেন্দ্র মোদীর প্রতি শেখ হাসিনা যেন চুপ থাকেন। তিনি সেখানে পালিয়ে গিয়ে যা যা বলছেন এতে আরো অস্থিরতা বাড়ছে। খুব স্বাভাবিক কথা, খুব স্বাভাবিক কথা হলেও শেখ হাসিনা জ্ঞাত সারেই এগুলো ইচ্ছাকৃতভাবে করেছেন। এবং আমার মনে হয় ভারতের পক্ষ থেকেও এক ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে যে না, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় কর্ণপাত করেন না, তারাও এক ধরনের বুড়ো আঙুল দেখাতে পারেন। আরও একটি গুরুত্বপূর্ণ যে দিক সেটি হচ্ছে 10 মিনিটের ওই অডিও ক্লিপে যেটি শোনা গেছে, তানভীর নামে যুক্তরাষ্ট্র প্রবাসী যেই আওয়ামী লীগের নেতা বা কর্মী যিনি কথা বলছিলেন, তিনি টেনেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনের কথা, যে সেখানে এবার ট্রাম্পে যেতে যাওয়ার কথা আছে। যেহেতু সবশেষ যে 4 বছর বাইডেন প্রশাসন ডেমোক্রেটিক দলের সাথে আওয়ামী লীগের যে দাঁড় কুমড়ো সম্পর্ক সৃষ্টি হয়েছে, আওয়ামী লীগের ধারণা যদি রিপাবলিকান দল ক্ষমতায় আসে ট্রাম্পের, সেক্ষেত্রে হয়তো আওয়ামী লীগের সঙ্গে একটি সখ্যতা গড়ে উঠবে, আবারও তারা একটি পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশে তাদের রাজত্ব কায়েম করতে পারবেন। সেক্ষেত্রে যখন তানভীর নামে ওই ব্যক্তিটি এই বিষয় বলছেন, শেখ হাসিনা কিন্তু একেবারে নীরব ছিলেন। তিনি বলছেন যেই জিতুক, মানে তিনি যে আমেরিকাকে এ যাবৎ 5 আগস্ট আগ পর্যন্ত বা পরেও তার দু একটি ভিডিও অডিওতে বোধহয় শোনা গেছে যে যুক্তরাষ্ট্রই তার এই ষড়যন্ত্রের পেছনে কাজ করেছে, তাকে নামানোর পেছনে, তাকে পালিয়ে যেতে অথবা তার সরকারের পতন ঘটাতে, এই অডিও রেকর্ডে সে ধরনের কোনো বক্তব্য শোনা যায়নি। তিনি বলেছেন যেই আসুক ওটা আমাদের কোনো বিষয় না, আমরা সবার সাথে কাজ করব। তার মানে হচ্ছে খুব সতর্ক ছিলেন তিনি, তো জানতেন। এই জায়গা থেকে আমরা বলতে পারি যে এটি ছড়ানোর জন্যই এই রেকর্ডটি করা হয়েছে। এতই সহজ যুক্তরাষ্ট্রের মন গলানো? যুক্তরাষ্ট্র পররাষ্ট্রনীতি তো যেই ক্ষমতায় আসুক, বিদেশ নীতির সঙ্গে তারা একমত পোষণ করে। পূর্ববর্তী সরকার যে কাজ করে যায় সেই একই ধারা তারা অব্যাহত রাখে। শেখ হাসিনা বলেছেন 21 মিনিটের যে অডিও রেকর্ডটি বা ফোন আলাপ, তিনি এখনো বৈধ প্রধানমন্ত্রী। এই কথাটা আমরা আসলে অবশ্যই একটু গুরুত্বের সঙ্গে নিতে চাই। গত 2-3 দিন আগে ফরহাদ মজহার তিনি বলেছেন যে শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন সেই কাগজটি কোথায়? ফরহাদ মজহারের এই কথাটি আমরা যেভাবে নিই না কেন, আসলে রাষ্ট্রপতির কাছে যে পদত্যাগপত্র দিয়েছেন সেটি তো আর রাষ্ট্রপতি গলায় দিয়ে ঝুলবেন না, তাই না? বা সেটিও এমন কোনো হালকাভাবে কোনো বিষয় উপস্থাপনের জন্য সেই পদত্যাগপত্রটি উপদেষ্টা পরিষদে যারা আছেন সেটাও যে ক্যামেরার সামনে তুলে ধরবেন তেমনও তো হওয়ার কথা নয়। আবার ফরহাদ মজহার যেহেতু এই কথা বলেছেন, পরবর্তীতে শেখ হাসিনা এই বিষয়টি নিজে তুলে ধরা, এটির মধ্যে কোনো রহস্য থাকলে থাকতেও পারে, তবে একেবারেই হালকাভাবে নেওয়ার কিছু নেই। শেখ হাসিনা যা বলছেন আমরা এটুকু হালকাভাবে নিতে পারি যে তিনি যে কোনো সময় দেশে ফিরে আসবেন। তবে ষড়যন্ত্র যে চলছে তার প্রত্যক্ষ ভূমিকায়, পরোক্ষ নয় প্রত্যক্ষ ভূমিকায় ভারত কাজ করছে, এটি অস্বীকার করার কিছু নেই।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত অভিমত ব্যক্ত করবেন, কমেন্টে লিখে জানাবেন আপনারা কি বলতে চান। হাসু আপা যদি ব্যাক করে, হাসু আপা যদি ফিরে আসে দেশে, তাহলে হাসু আপার কি হবে সেটা কি সে ভেবেছে একবারও? শেখ হাসিনা যদি প্রধানমন্ত্রী হয় দেশের, এখনো বৈধভাবে যদি সে প্রধানমন্ত্রী থাকে, তাহলে কেন দেশ ছেড়ে পালালো? কেন শেখ হাসিনা দেশ ছেড়ে পালালো? যদি পদত্যাগই না করে তাহলে ড. ইউনূস কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হলেন? প্রশ্ন এটা।
শেখ হাসিনা যদি সাহস থাকে দেশে ফিরে আসুক। সে যে বলতেছে টুপ করে চলে আসবো, আর টুপ করে দেশে চলে আসলে আমরা এক মিনিটেই শেখ হাসিনাকে ধরে ফেলবো এবং শেখ হাসিনাকে ধরে কঠিন থেকে কঠিন সাজা প্রদান করা হবে। আমরা চাই শেখ হাসিনার কঠিন শাস্তি হোক। শেখ হাসিনার শাস্তি দেখার অপেক্ষায় অধীর আগ্রহে রয়েছে দেশের 16 কোটি মানুষ। অধীর আগ্রহে বসে আছে পথ চেয়ে শেখ হাসিনা দেশে ফিরবে কবে আর শেখ হাসিনার ধোলাই হবে কবে। ভালো থাকবেন আপনারা, আপনাদের মতামত জানাবেন, ভিপি নুরের বক্তব্যের সঙ্গে আপনাদের ওপিনিয়ন জানাবেন। আল্লাহ হাফেজ।